নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আজকে আপনাদেরকে আমরা নিয়ে এসেছি আমার দাদার বাড়িতে একটা ছাদ বাগান দেখাতে। দেখুন, ছাদে গাছ লাগানো যায় না, অনেকে অনেক রকম কথা বলে থাকে। দেখুন ছাদে কী সুন্দর ছোট্ট ছোট্ট টবে ড্রাগন চাষ করেছে। একটা দুটো নয় কিন্তু অনেকগুলো ড্রাগন চাষ, ড্রাগন ফুল ফল চাষ করেছে। এই ড্রাগনগুলো খেতে কিন্তু খুব সুন্দর এবং সুস্বাদু। দেখেছেন কী সুন্দরভাবে ফল এসছে। একটু যত্ন, একটু পরিচর্যা, এইগুলো করতে পারলেই কিন্তু আপনার ছোট্ট টবেও কিন্তু ড্রাগন চাষ করা যাবে। আর আমার দাদার বাড়িতে অনেক আছে, অনেক। শুধু ড্রাগন নয়, আরও নানান প্রজাতির ফুল ফল গাছ আছে, আপনাদের দেখাবো। একটু ধৈর্য ধরুন, সঙ্গে থাকুন, সব দেখতে পাবেন। দেখুন এখানে বারো মাসি যে বাতাবি লেবু, এই বাতাবি লেবু বলছি, বাতাবি লেবু আছে এবং কাগজি লেবু, বাতাবি লেবু, তারপর টবে সবেদা গাছ, প্রচুর ফল হয় কিন্তু। দেখেছেন মুকুল কত ভরে ভরে মুকুল এসছে, প্রচুর মুকুল এসছে। তাছাড়াও এই দেখুন malta কত বড় বড় টবে লাগিয়েছে। দেখুন, আমি দাদাকে জিজ্ঞেস করলাম যে এত বড় বড় টবে malta গাছ, ছাদের কোনো ক্ষতি হয় না? বললো কিসের ক্ষতি হবে, টবে malta হতেই পারে, একটু মাটি বেশি লাগে, কেননা গাছটাও যেহেতু বড় আকারের হয়, সেই জন্য একটু বড় বড় টবে মালটাগুলো লাগিয়েছি। আর ছোটো টবে এগুলোও malta, কিন্তু গাছগুলো একটু ছোটো, এগুলো হচ্ছে হাইব্রিডের, যার ফলে ফলগুলো সাইজে একটু বড় এবং মাটিও কম লাগবে। এ দেখুন এগুলো আবার নর্মাল জাতীয় malta, যার জন্য এগুলো একটু বড় টবে লাগানো হয়েছে। ড্রাম ড্রামে লাগিয়ে দিয়েছে, ড্রামে, টব বলা ভুল, ড্রামে লাগিয়ে দিয়েছে। হ্যাঁ, যত্ন পরিচর্যা সব কিন্তু ভালোভাবে করতে হবে। তার সঙ্গে কাগজ ফুল গাছও আছে, যাকে আমরা বোগনভেলিয়া বলি, এবং নানা রকম adenium রয়েছে, নানান কালারের। আপনি শুধু দেখতেই থেকে যাবেন কত রকম adenium রয়েছে। সব ছোট্ট ছোট্ট টবে এই অ্যাডেনিয়ামগুলো লাগানো হয়েছে। সারা ছাদ ভর্তি গাছ। ও, আর একটা ভালো জিনিস দেখুন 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 দেখুন, ড্রামে আঙুর লাগিয়েছে। ছাদের এক কোণে একটু মাচা করে দিয়েছে, বড় একটা ড্রাম দিয়েছে, আর তার সঙ্গে আঙুর গাছ লাগিয়েছে। প্রচুর আঙুরও ধরে, ডাল কেটে দিয়েছে, নাহলে আরও হতো। দেখুন আপনারা যারা শহরে থাকেন তারা কিন্তু এরকম ছোট্ট একটু ছাদে সুন্দর আপনার মনের মতন বাগান তৈরি করতে পারেন, তাতে আপনারও ভালো লাগবে এবং পরিবেশও ভালো থাকবে। নমস্কার।